তুই থাক না ভাই তোর মতো, তোর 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 আর আমার।
আসসালামু আলাইকুম। আবারও বিয়ে করলেন রোবায়েত ফাতেমা তনি। এই বিয়ের পরে তনি যদি একটু ভালো হয়, বুড়া একটা লোককে বিয়ে করে অনেক ধন সম্পদ পাইছে, এমনকি এখন ভালোভাবে চলতেছে, এটা বড় কথা না। এই গরিব মেয়েটা অনেক বড় লোক হয়েছে বা অনেক ধন সম্পদ পাইছে, এটা নিয়ে শুকরিয়া আদায় করে ভালোভাবে চলার কথা। এখন যেভাবে লাইভে এসে পোশাকের নামে অশ্লীল পোশাক পরে ক্যামেরা বন্দি হয়, বা মাঝে মাঝে দেখা যায় ওর তিনটা বোনকে নিয়ে আসে। এখন বিয়ে হয়েছে, ভালো হয়েছে, সবাই দোয়া করি ওরে যেন আল্লাহ হেদায়েত করে। কেননা বেশিরভাগই খারাপ পোশাক পরে, আর কেউ যদি কিছু বলে ওরে নিয়া এই করব হেই করব, পয়সার গরম দেখায়। ওই কোন ফ্যামিলিতে আইছে এইটার কোনো হিসাব করে না। আরে ভাই, আমরাও তো চাই, তুমি একটা গরিব মেয়ে, তুমি বিয়ে করছো একটা বুড়া বেটারে বিয়ে করছো, ওর সম্পদ ধন সম্পদ পাইছো বা অনেক সুখে আছো, এখন কিভাবে ভালো চলা যায়, কিভাবে ভালো খাওয়া যায় এই চিন্তা করো। এখনও কি অশ্লীল কইরা তোমার টাকা ইনকাম করতে হবে? আল্লাহ তো তোমার দিছে। অনেক সময় দেখা যাচ্ছে হুমকি দেয় যে আমার নিয়ে এটা করছো এটা করছো, আরে তোর ভিডিও তুই নিজেই দেখ, মানে কত খারাপ ধরনের ভিডিও, ভালো হবে কিনা এটা জানি না। তবে মাঝে মাঝে দেখি ওর মানে ওই বুড়া বেটার যেই আগের ঘরের বাচ্চাগুলো আছিল, বাচ্চাগুলোরও নিয়ে আসে, এই ধরনের পোশাক পরায়। এরপরে দেখা যাচ্ছে মাঝে মাঝে ওর আরও দুইটা বোন আছে, এই বোনগুলা নিয়েও নাচানাচি করে। কি রে বোন, এডি নিয়ে নাচানাচি করতে হইবে কেন? আবারও বলি, তুই এই যে যা পাইছ আল্লাহ তোরে দিছে, এডি নিয়ে শুক্রিয়া আদায় কর। শুক্রিয়া আদায় করলে এডি নিয়ে হারা বছর, মানে তুই যত বছর বাঁচবি খাইতে পারবি। আর এখন যারে বিয়ে করছে, এখন যদি এই লোকটার উসিলায় যদি এই মহিলাটা ভালো হয়, আর জামাই যদি শক্ত হয়, আবার ওর সে গরিব হইলে মানে ওয় যেখান থেকেই সম্পদ পাক, এখন কিন্তু ওয় স্বাবলম্বী, এমনকি ভালো চলতে পারে, খাইতে পারে, অনেক কর্মচারী আছে। জামাই যদি আবার টাইট দিতে যাইয়া উল্টা জামাইরে টাইট দেয়, তাইলে তো আর এই তনিরে ভালো করতে পারবে না। রোবায়েত ফাতেমা তনির কথা বলছি। এই মহিলা মনে করেন, এমনকি অনেকে নোটিশও দিছে, লিগ্যাল নোটিশ পাঠাইছে যে এইভাবে অশ্লীলতা চলতে গেলে সমস্যা, নানান ধরনের। আর কমেন্ট বক্স তো খোলাই যায় না, ওর লজ্জা শরম নাই। আরও উল্টা মানুষের হুমকি দামকি দেয় যে তুই আমার নামে এই ভিডিও করছ, ভিডিও করার কারণে তোর এই অমুক জায়গাতে দৈরা লই আমু।